খুব দেওয়ার আগে একটা কথা আমার বলতে হয়। তোলা শব্দ করে নিয়েছে। তুই তোমার নাম কি বললেই তার পরিচয়। বাড়ি গুরু বাড়ি আসে না, বাতি তলে আন্দাজ। আমি শুরুতে বলছি, মহিলার সাথে প্রেম করছি, পুরুষের সাথে প্রেম করলে মহিলা আমাকে কিছু বলছি না, কই আমরা। পরে দিয়ে বাস্তব না, ডাইরেক্ট কইলে লাগবে না। এ হলো ইসলাম। আল্লাহ জানো তো। আগামুতা বন্ধ হইলে, আমার নাম লাগে উসমান কবিরা। আমার রাত শরম নাই। ডাইরেক্ট মুখ বন্ধ হইলে। এগুলি ভালো না, তোবা কাটে ছেড়ে দিছি। আমি কাগজ খাইলে কাগজ বাহরি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে ভিতরতে পারি লম্বা। মুহে আগুন বাইর। মুড়ি কই বাজি, শিং মাছ, এটা আমি ক্যানভাসের জগতে একবার ছিলাম, এগুলি শিখাইছি, কিন্তু দেশের বাড়িতে এগুলি করছি না। খালেক মিয়া, খালেক চিনুননি? বিল্লালের ছাত্র, বেলাবর খালেক, মানে পৌরসভার চেয়ারম্যান। এই বিলাল মিয়ার বোতল দইছে, বোতল। এই সময় থেকে কালে হেলে আমি বোতল দই। অনেক কালেক পৌরসভার চেয়ারম্যান, মেয়র হয়েছে গা। আমি এই বাপি। এই জন্য বাবা, আল্লাহ আজকে প্রেম করছি মহিলার সাথে, আমার মার সাথে। ভালোবাসা করছি, লাঠি খেলা ঐতিহ্য খেলা, গ্রাম বাংলা ঐতিহ্য লাঠি খেলা, প্রেমের খেলা, মহব্বতের খেলা, আনন্দের খেলা, লাঠি খেলা, সুন্নতি খেলা, লাঠি খেলা। কত বাধা বিঘ্ন আইতাছে, কত কাজে লাঠি খেলা কোনো বাধা শুনছুন? নিষেধ আছে? মেলা কোনো মেলা মাজারের বাধা হইতাছে না? নমাজ পড়ে বাইরেছি, হুজুরের কাতা লুট দি গেলে মাইক দিয়ে এলান করতেছে, মাজার বন্ধ, মেলা বন্ধ। আমি কইছি আমার মেলা চলবো, আমার মেলা কি বিলে যাচ্ছে না, আমার মেলা জমে লাঠি খেলা দিয়া। আপনারা যাইতেন না একটু মাইক ঘোষণা হইলে যাইতেন না বাবারা? তাহলে সুলতান পাগলা লাঠি খেলা, সুলতানের উদ্দেশ্য অসিন পাগলার খেলা, উসমান পাগলা জমাইতেছে প্রেমের লাঠি খেলা। কয়েকটা দল জমাইয়াম, জমাইয়া 3 দিনের মেলা করবো, 3 দিনে। আমি উসমান মেলা করছি, মেলা করতাম। এটা থানা মাঝে আমার পারমিশন আছে, কিন্তু আমার বাবা যাওয়ার পর থেকে মেলাটা করি না। নাম হলো অসিন পাগলার মেলা। এই অসিন পাগলা একটা পাগল ছিল, এই পাগলের ঘুমুট সাফ করছিলাম আমি উসমান। আল্লাহ আমারে দিছে এই পাগল ছিল। পাগলও খালি না, জঙ্গলও খালি না। কেউ না বাবা খালি আছে, গেলে খাওয়া বা দরবারে, দরবারে গেলে খালি না, কিন্তু দরবার শরীফ লাগবে ভালো। হক্কানি পীরের হালে আদেশ ধরবেন। পীরের হাতে কামিলদার পীরের হাত ধরবেন।
ঠিক।
আমল করবেন। তাইলে আপনি কিছু পাইবেন। ভালো মৌলানার হাত ধরবেন, হক্কানি আলেমের হাত ধরবেন।
ভুল।
অনেক কথা হইলো, এই ছেলেটারে শুয়াইছি। আমি দুইটা কথা বলবো। আমার বাবার নাম হলো সুলতান লাঠিয়াল। আমার বাবার নাম হলো পাঁচটা।
আমি এক নামই পরিচয় দিই, সুলতান পাগলা, সুলতান লাটিয়া। আর আমার বাবার উস্তাদের চরপাড়া লইসদ্দি, নশা লাটিয়ার ছেলে। এই লইসদ্দি কইছে, "সুলতান, তুমি যতনে লাঠি খেলাইবা, মুরব্বি দেখে দেখে আমার লাগি দোয়া চাইবা। আর একটা ওসিয়ত আদেশ তোমারে করে যায়, এই আদেশটা পালন করবা। বাসনটা তুমি খালি ঘুরাইও না, একটা টেহা চাইও, অনেক টেহা চল নাই, যে যেমন পারেন বিসমিল্লাহ কই একটা নিয়ত করে দিবেন। আমি একটা চক্কর দিব, চক্কর দেওয়ার পরে আমি একটা কূপ দিয়ে খেলা শেষ করব। বাবা তুমি যাও বাজাইয়া, বিস্তারিত করা পরে যাই বলিয়া।
আমার কাছে
বাবার কথা তুমি বুঝো, আর কেউ বুঝে না।
দশের লরিয়ার পূজা, অনেকগুলি টিহা পাইছি, অনেকে আছে, অনেকে নাই, নাই থেকে বলতে কিছু নাই। যারা টাকা মনে সময় দুই বাসন বইরা জায়গা। যাক, যারা টাকা দিছেন, সকলের নাঙ্গল এক কবে চলি। একজনে দিলে যে কথা, 10 জনে দিলে এই কথা। 10 টাকা না, 10 লক্ষ টাকার ইজ্জত আমি পাইছি, আমি না আপনারা পাইছেন। আর এরা দেওয়ার মতন কিছু নাই। পোলাপান বাবার একটা তালি মারো, সকল মনটা জয় করো। মারো একটা তালি। তুমি যে কথা বল শর্টকাট। যারা টাকা দিছেন, এই মায়ের আল্লাহ হরে না। যারা টাকা দিছেন, আমরা মুসলমান, আমি শুরুতে কইছিলাম, এই চানটা কিসের চান? হ্যাঁ?
মেরাজের।
হ্যাঁ?
ও, সুবারাত।
এটা পরিষ্কারের মাস। কেরামান আর কাতিবিন। দুই কান্দে দুই মোহরি, লেখতাছে কিন্তু ডায়েরি, ফাঁকি দেওয়ার জায়গা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মরিলে কাইল দুদিন, কথা থাকে চিরদিন। আমি উসমান মারা যাবো, আমার ইতিহাস থাকবো। কয়দিন আগে আমার ভাই মারা গেছে, ওর নাম হলো উসমান, চর জাকালিয়া। কাদির মুন্সির ছেলে, নাম হলো উসমান। বিদেশ থেকে ফোন আইছে বেতাল বাজার হোটেলের মাঝে যে উসমান পাগলা মারা গেছে, একটা আউলই লাগছে আর কি। নাম দি চরুবানা, কামারবুনা, পয়সা দিরে বেতালের বঙ্গসুয়া।
একটা আওলা লাগিয়েছে গা, আমি মারা গেছি, অলরেডি মায়ের আমারে দেখতে আইতে আছে। হঠাৎ করে কইতেছে, রায়হান নামে এক ছেলে, দেখ যাইস না, ছেলে উসমান মারা গেছে, মাইক তো আইছে না, মাইক তো বাইরিব, দেখ কোন উসমান মারা গেছে। পরে সন্ধান লইয়া দেখে, চর জাকারিয়া উসমান হইল আমার হুয়াতো ভাই, এর নাম উসমান। তা আমি মারা যাই, আমি যে এটা কোনো ভুল আছে কোনো বাবারা? আজকে কেঁদেছি, কাল হতে কখন তারুন রাস্তাতে কবর হইতে রে, এই মুহূর্তে হইতে রিগা। হ্যাঁ, মালিকুল মউত পিছে পিছে ঘুরতেছে। এই জন্য একটা কাজ করবেন, দেখা দিছেন একজনে, কথা করবেন দশজনে। এক নম্বর হইল, আমরা দুই রেখাত, চার রেখাত নফল নামাজ পড়িয়া আজকে রাতের ইবাদতের লাই। গুনাহ মাফের রাত, যা চাইবেন আল্লাহর কাছে তাই পাইবেন। ফিরে না কেউ খালি হাতে বইছি না। এবার এলাহি, তুমি বড়, তোমার কুদরত বড়। আল্লাহ গো, আমি তোমার কাছে ধন চাই, মান চাই, ইজ্জত চাই, সম্মান চাই। আল্লাহ দিতে রাজি। আল্লাহ না, আল্লাহ নৈরাশ করতো না কাউরে। এক নম্বর একটা কাজ করবেন, দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়বেন। এক নম্বর। দুই নম্বর, পোলাপানদিরে লোকসভা বানাইবেন। তিন নম্বর, মা বাবার সেবা করবেন। চার নম্বর, নবীর সুন্নত লাগবেন। পাঁচ নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ছয় নম্বর, জবানের হেফাজত করবেন। সাত নম্বর, মিথ্যা কথা কইন না যে। আট নম্বর, দাঁড়াইয়া প্রস্রাব করুন না যে, বসে প্রস্রাব করে ঢিলাগুলো ব্যবহার করুন যে। নয় নম্বর, নামটা বিজলে এটা অন্য যে। 10 নম্বর, না জানিয়া, না বুঝিয়া, না শিখিয়া, সবকিছু শিখতে হইব, শিখার অনেক দাম আছে। কাবাতে শরীফাতে আল্লাহু আকবার নিয়ত বান্ধি ইমামের পাশে, বরাবর ইমামের পাশে নিয়ত বান্ধি। মানে আপনি কিছু জানেন না, মানে ইমামের যদি সমস্যা হয়, আপনার গতি কি? এই জন্য জানিয়া বুঝিয়া ইমামের পাশে কারণ যে গিয়া। কথাটা বুঝাইতে পারছি? জানিয়া বুঝিয়া ইমামের পাশে যাইন যে, আর ইমামের সমস্যা হয়, ইমাম যাইব আপনার ইমামের জায়গা থইয়া, আপনার গতি কি? কথাটা আবল বললাম। যাক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। আমার কাছে ভুল পাতিলে মাফ করবেন। আমার বাবা চলে গেছে, 4 বছর কাছাইতেছে, 3.75 বছর, 3.5 বছর হইতেছে গা। উনি চলে গেছে, আমরা যাই গা, মুরব্বীরা গেছে গা, আর আপনারা যাইবেন গিয়া। কিন্তু নমাজটা, জবানটা, ইমানটা, নবীর সুন্নতটা, নবীর সিন্নে পরে কবরে যাইন যে। যাক, আজকে রাত্রে ইবাদত করুন যে, কালকে রোজা আছে, যারা পারেন রোজা থাকবেন, মা বাবার সেবা করবেন। এটা আমার অনুরোধ, এটা আমার অনুরোধ। মা বাবার মনে কষ্ট দিয়া আপনি কোনো ফল পাইতেন না। একটা তালি মারো, সবার মনটা জয় করো। মারো একটা তালি।